নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আমরা আলোচনা করে থাকি, কিন্তু আজ আমরা আলোচনা করব এই 2025-এ আমাদের পশ্চিমবঙ্গে একটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে, যার নাম কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র। 2025-এ এই উপনির্বাচনে এই কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে সেই আলোচনা আপনাদের সামনে সব তথ্য আকারে এক এক করে তুলে ধরার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী এই যে উপনির্বাচন, এই উপনির্বাচনের সম্ভাব্য ফলাফল কি হতে পারে। দেখুন, এই বিধানসভা কেন্দ্র থেকে 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন, কিন্তু এই উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস কি পারবে এই আসন নিজেদের দখলে রাখতে, নাকি এই বিধানসভা কেন্দ্রে অন্য কোনো দল তাদের জয়ের নিশান উড়াতে পারে এই উপনির্বাচন? তো আসুন আমরা প্রথমে কয়েকটি নির্বাচনের ফলাফল দেখে নেব, তারপর আমরা আলোচনাতে আসব। আমরা প্রথমে দেখে নেব 2011 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল। আপনারা সকলে জানেন 2011 সালের বিধানসভা নির্বাচনের ফলাফলে আমরা দেখেছিলাম যে পশ্চিমবঙ্গে 34 বছরের বাম শাসনের পতন ঘটেছে, তৃণমূল কংগ্রেস সরকার গঠন করেছে। আর 2011 সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী 17,178 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তারপর 2016 সাল পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তৃণমূল কংগ্রেসের সূর্য তখন মধ্য গগনে, তখন কিন্তু এই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে পরাজয়ের মুখ দেখতে হয়েছিল আর জয়লাভ করেছিলেন কংগ্রেস প্রার্থী। জয়ের ব্যবধান ছিল 1227 ভোটের। তারপর আমরা যদি দেখি 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফল এই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে, তাহলে দেখা যাবে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্র 37,228 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। তারপর 2021-এর বিধানসভা নির্বাচন, 2021-এর বিধানসভা নির্বাচনে এই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী 46,987 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তারপর 2024-এর লোকসভা নির্বাচন, 2024-এর লোকসভা নির্বাচনে এই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্র 30,773 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। কি হতে পারে 2025-এর যে উপনির্বাচন কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য ফলাফল? আসুন আলোচনাতে আসা যাক। প্রথমে বলবো, এই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করেন তার মধ্যে প্রায় 54% সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। তো আমরা পশ্চিমবঙ্গে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখে শুনে থাকি, পশ্চিমবঙ্গে যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন তার মধ্যে প্রায় 90% সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। হ্যাঁ, আমরা সেটা লক্ষ্য করেছিলাম 2021 সালের বিধানসভা নির্বাচন, যেখানে 2016 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস তাদের ফলাফল ভালো করতে পারেনি, যেমন মালদা মুর্শিদাবাদে। 2021 সালের বিধানসভা নির্বাচনে আমরা পশ্চিমবঙ্গের অনেক জায়গায় দেখেছি যে সংখ্যালঘু এরিয়াতে তৃণমূল কংগ্রেস ভালো ফল করেছে বিধানসভা নির্বাচন। দেখুন, পশ্চিমবঙ্গে 2021-এর বিধানসভা নির্বাচনের পর পশ্চিমবঙ্গের যে কটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছে তার মধ্যে একটি বিধানসভা কেন্দ্র ছেড়ে দিলে সবকটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে শাসক দল তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে বিশাল ব্যবধানে। তো সেই কেন্দ্রটি যেটা ব্যতিক্রম ঘটেছিল, শাসক দলের প্রার্থীকে পরাজিত করে বামফ্রন্টের সমর্থনে কংগ্রেস প্রার্থী বাইরন বিশ্বাস জয়লাভ করেছিলেন উপনির্বাচনে সাগরদিঘি বিধানসভা কেন্দ্র থেকে। অনেকে বলছেন এই সাগরদিঘি মডেল কি আমরা কালীগঞ্জ উপনির্বাচনে দেখতে পাবো? অনেকেরই প্রশ্ন। দেখুন, অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে থাকেন যে উপনির্বাচনের ফলাফল সবসময় শাসক দলের পক্ষে যায়, আমরা সেটাই দেখে আসছি। কিন্তু ব্যতিক্রম ঘটেছিল 2023-এর উপনির্বাচন সাগরদিঘির বিধানসভা কেন্দ্রে। দেখুন, অনেকে যে প্রশ্ন করেছেন, তো সাগরদিঘিতে কি হয়েছিল 2023-এ, সেটা একবার আমরা যদি দেখি তাহলে আমাদের কাছে অনেকটা পরিষ্কার হয়ে যাবে যে কালীগঞ্জে সাগরদিঘি মডেল হতে পারে কি হতে পারে না। তো আসুন একবার দেখে নেব 2023 সালের উপনির্বাচনে সাগরদিঘির যে ফলাফল হয়েছিল উপনির্বাচনে, সেটা।
2023 সালের উপনির্বাচনে সাগরদিঘির ফলাফলটা দেখুন। কংগ্রেস প্রার্থী বাইরন বিশ্বাস ভোট পেয়েছিলেন 87,667, আর ভোটের শতাংশ ছিল 47.35%, যেটা 2021 সাল থেকে 27.90% ভোট বেশি পেয়েছিলেন কংগ্রেস প্রার্থী। আর দ্বিতীয় পজিশনে থাকা তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 64,681, ভোটের শতাংশ 34.94%, যেটা 2021 সাল থেকে 16.01% ভোট কম পেয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। আর তৃতীয় পজিশনে থাকা বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 25,815, শতাংশ ছিল 13.94%, যেটা 2021 সালের বিধানসভা নির্বাচন থেকে এই উপনির্বাচনে 10.14% ভোট কম পেয়েছিলেন। বুঝতেই পেরেছেন আপনারা, বিজেপির ভোট 10% কমেছে, তৃণমূল কংগ্রেসের ভোট 16% কমেছে, সেখানে ভোট বেড়েছে 27.90% কংগ্রেসের। আর জয়লাভ করেছেন বাইরন বিশ্বাস, কংগ্রেস প্রার্থী, বামফ্রন্টের সমর্থনে।
2023 সালে সাগরদিঘি বিধানসভা কেন্দ্রে যে উপনির্বাচন হয়েছিল, সেই উপনির্বাচনের ফলাফলটা আপনারা দেখে নিয়েছেন। সেখানে বামফ্রন্টের সমর্থনে বাইরন বিশ্বাস কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন। দেখুন, 2021 সালে পশ্চিমবঙ্গের যেসব সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন, অনেকে বলে থাকেন দুহাত ভরে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেছিলেন। কিন্তু 2021-এর পরে আমরা 2024 সালের লোকসভা নির্বাচনের ফলাফলে দেখলাম যে মালদা, মুর্শিদাবাদে অনেকটা মুখ ফিরিয়ে নিয়েছে সংখ্যালঘু ভোটাররা তৃণমূল কংগ্রেস থেকে। তাই যে সকল দর্শকরা আমাদের প্রশ্ন করেছিলেন যে সাগরদিঘি মডেল কি হতে পারে কালীগঞ্জে, দেখুন কালীগঞ্জের 2021-এর ফলাফল আর 2024-এর ফলাফল যদি দেখা যায়, সেখানেও দেখা যাবে যে এই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে 2021-এ যা ফলাফল, যে ভোট শেয়ারটা তৃণমূল কংগ্রেসের ছিল তার থেকে অনেকটা কম হয়েছে। আর কংগ্রেস সমর্থনে যে বাম প্রার্থী ছিল SM Sadiq, তার ভোটের শতাংশ 2021 সাল থেকে অনেকটা বেড়েছে। তো কি হতে পারে 2025-এর যে উপনির্বাচন, আপনারা অনেকে জেনে গেছেন, বুঝে গেছেন। যদি সংখ্যালঘু ভোট
দুই ভাগে ভাগ হয়, যেহেতু এখানে 54% মতো সংখ্যালঘু ভোট আছে, তাহলে কিন্তু এখানে সাগরদিঘি মডেল হলেও হতে পারে। আর যদি সংখ্যালঘু ভোট একটা হয়ে তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়, তাহলে কিন্তু যেমন অন্যান্য উপনির্বাচনে আমরা দেখেছিলাম সাগরদিঘি ছেড়ে দিয়ে, তেমনই ফলাফল এখানে হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।